মাশাআল্লাহ, আজকে ড্রেসটা দেখেছেন এতটা সুন্দর। এই বিউটিফুল টু পিস কালেকশনের মধ্যে আমরা দুটো বিউটিফুল কালার নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এত সুন্দর একটা কালেকশন চলে এসেছে মাশাআল্লাহ, তার উপর আবার স্ল্যাব কটনের মধ্যে এত গর্জিয়াস একটা আউটফিট, কিন্তু সিম্পলের মধ্যে আমরা গর্জিয়াস বলতে পারি। কাজটা কিন্তু পুরো নেক ভরা আছে এন্ড পুরো দোপাট্টাটা এত সুন্দর একটা প্রিন্ট আর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। সো আজকে ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। সবার আগে আমি যে ড্রেসটা পরেছি এটাই আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আপনারা যদি আজকে ভিডিও দেখে দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু অল ওভার বাংলাদেশে কমপ্লিটলি ফ্রি ডেলিভারিতে পার্সেল পেয়ে যাবেন। সো আমি যে ড্রেসটা পরেছি এটার কালারটা থাকছে বার্ন্ট অরেঞ্জ কালারের মধ্যে অ্যান্ড আপনাদের জন্য এটা কিন্তু একদম রেডী টু ওয়ার একটা কালেকশন এনেছি। মানে আপনারা জাস্ট আপনাদের সাইজ মতন অল্টারেশনটা করবেন, এটা ফ্রি সাইজে দেয়া আছে, ইজিলি অল্টার করতে পারছেন। আমারটা অল্টার করেই আমি পরেছি। বডি পেয়ে যাবেন ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা নেকটা, oh my goodness, the beautiful neck portion, পুরা কিন্তু আমরা এখানে একটা বিউটিফুল অর্গানজা ফ্যাব্রিকের ওয়ার্ক পাচ্ছি, যেটাতে পুরো সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এত সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ। আপুরা কাছ থেকে কাজটা দেখিয়ে দিচ্ছি, এত প্রিটি। আর পুরোটা কালার কম্বিনেশন বার্ন্ট অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার, সেই একটা কালার কম্বিনেশন। পুরোটা স্ল্যাব কটনের মধ্যে এরকম সুন্দর প্রিন্ট আছে আমাদের। এটা লোয়ার পোর্শনটা যাচ্ছে, লোয়ার পোর্শনে এরকম হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর কাটওয়ার্ক স্টাইলে বর্ডারিং করা থাকবে। আর এটা যাচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টটাও খুবই সুন্দর। এটা কিন্তু টু পিস একটা কালেকশন, যেহেতু ব্ল্যাক কালারের প্যান্ট সবার বাসায় থাকে, এটা কিন্তু আপনারা চাইলে একটা ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে খুব সুন্দর করে ক্যারি করতে পারছেন, বা চাইলে আপনারা কিন্তু এই সেম কালারের একটা প্যান্ট দিয়েও এটা বানিয়ে পরতে পারেন, because এই টাইপের কালারগুলো সবার বাসায় অ্যাভেলেবেল থাকে আর টু পিসের প্রাইসগুলো একদম রিজনেবল থাকে। সো দোপাট্টাটা এবার একটু দেখাই, কি সুন্দর মাশাআল্লাহ, একদম পুরো দোপাট্টা এরকম জারি প্রিন্ট আছে এন্ড বার্ন্ট অরেঞ্জের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? এক কথায় ওয়াও একটা ড্রেস, আমার এত পছন্দ হয়েছে এই কালারটা। তো এটা যা লাগছে আমি স্ক্রিনশটটা ডান করে ফেলবো। এটা নেক্সট কালারটা দেখার পরে আপনারা আরো পাগল হবেন। এটা দেখেন, এটা কি কালার দেখাচ্ছি, ও my goodness, খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালার বা নিয়ন গ্রিন কালার আমরা বলতে পারি। এত সুন্দর একটা কালার এটা। এটার নেকটা জাস্ট দেখেন, সেম ভাবে এমব্রয়ডারিজ এন্ড অর্গানজা প্যানেলের উপরে কিন্তু কাজগুলো করা আছে। পুরো নেকটা এত অ্যাট্রাকটিভ, আপনারা চাইলে এটা ঈদের জন্য বা যে কোনো ওকেশনে পরার জন্য চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারেন। ঈদের সেকেন্ড ডেতে বা কাউকে গিফট করার জন্য কিন্তু পারফেক্ট। অ্যান্ড স্লিভসটা দেখেন একদম সেম ব্ল্যাক কালার দিয়ে পুরোটার মধ্যে আমাদের হচ্ছে প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এটাও কিন্তু দেখেন সাইড থেকে আমাদের সেলাই করা আছে, ফ্রি সাইজ থাকছে। জাস্ট আপনার বডিটা নিজেদের সাইজ ওয়াইজ হচ্ছে কি অল্টারটা করে নেবেন। আর অল্টারেশনে কিন্তু বডি ফিটনেস নষ্ট হবে না। টেইলর ফি মাত্র হচ্ছে গিয়ে পঞ্চাশ থেকে একশো টাকা দিলেই অল্টারেশন করে দিবে। আর এটা যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটাও এত সুন্দর, মানে দুইটা কালার, দুইটা কালারই জাস্ট লাজবাব। যার যে কালার লাগবে আমরা দেরি করবো না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা ডান করে ফেলবো। অ্যাজ এগুলো স্টক হচ্ছে ভেরি লিমিটেড, যত আপনারা লেট করবেন তত তাড়াতাড়ি হচ্ছে স্টক আউট হয়ে যাবে অ্যান্ড পছন্দের কালেকশন আপনারা নিজেদের ক্লোজেটে নিতে পারবেন না। সো দেরি না করে এখনই অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।